পারিবারিক কলহের কারণে ইমদাদুল হক দ্বিতীয় স্ত্রীকে তালাক দেন, কিন্তু তার সঙ্গেই আবার হোটেলে অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে যান তিনি। কিন্তু কৌশলে ওই নারী আগে থেকেই সঙ্গে থাকা ব্লেড দিয়ে ইমদাদুলের বিশেষ অঙ্গে আঘাত করে। রক্তক্ষরণ শুরু হলে চেপে ধরে হাসপাতালে যান। অবস্থা গুরুতর হওয়ায় ব্যান্ডেজ করে তাকে ঢাকায় পাঠানো হয়। ঘটনাটি যশোরের। জেলা সদর হাসপাতালের আরএমও ডাক্তার আব্দুস সামাদ জানান, ইমদাদুল হকের বিশেষাঙ্গের বেশিরভাগই কেটে গেছে, সেলাই করা হয়েছে, তবে অঙ্গটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইমদাদুল হকের স্ত্রী আফরিন সুলতানা মিম বিষয়টি নিশ্চিত করেছেন, তবে এ বিষয়ে তিনি কোনো কথা বলতে রাজি হননি।